হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। জাইন কিন্তু জাইনের বাবার সাথে খেলতেছে, এত কিউট কিউট অ্যাক্টিভিটিস করে, আমরা দেখে না মানে মাঝে মধ্যে ওর দিকেই তাকিয়ে থাকতাম। সন্ধ্যা হলেই আর ঘরে থাকতে মন চায় না, মনে চায় একটু ঘুরে আসি কোথাও থেকে। তো আমরা কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে চলে আসছি সন্ধ্যার সময়। সো এখানে জাইন হচ্ছে ওর বাবার সাথে হাঁটতেছিল, ও তো পুরোপুরি হাঁটতে পারে না তখন, তো ও হাঁটতে গিয়ে অনেক বেশি এনজয় করতেছিল। ফার্স্ট টাইম যখন জাইনকে আমরা ঘাসে নামাই তখন ও এত মজা করে, আর ঘাসগুলো দেখেও মনে করে এগুলো কি, এরকম একটা মানে ওর ভাবনা চিন্তা ওর মাথায় ঘুরতেছিল, এটা বোঝা যাচ্ছিল ওর চেহারা দেখে। তো অনেক এনজয় করতেছিল। আর এরপরে তো দেখতেই পারছো যে তার বাবার সাথে সে হাঁটতেছে। আসলে কি বাবা মায়ের আদরটা বাচ্চারা এত ভালো বুঝে। ও যখনই একদম ছোট, 3 মাসের মতো ওর বয়স, তখন কিন্তু আমরা যখন আমার বাবার বাড়িতে থাকতাম তখন ও ওর বাবাকে কয়েকদিন পর পর দেখতো। কারণ এটা স্বাভাবিক, তোমাদের ভাইয়ার তো আর আমাদের বাসায় এত ভালো লাগতো না, যেহেতু আমাদের বাসায় কোনো ছেলে মানুষ নাই, শুধু আমার বাবা আছে, ওর কোনো শালাশালিও নাই, তার জন্য কিন্তু ও আমাদের বাসায়ও বেশিক্ষণ থাকতো না। এদিক থেকে জাইনকে না দেখেও থাকতে পারতো না, তো ও এক সপ্তাহ পর পরই কিন্তু আমাদের বাসায় চলে যেত। আর তখন থেকেই ও কিন্তু ওর বাবাকে অনেক বেশি করে চিনে। আর জাইনের বাবা তো আলহামদুলিল্লাহ, সে একদম ও হওয়ার পর থেকেই ওকে অনেক বেশি আদর করে আর ওকে অনেক বেশি যত্ন করে। তোমরা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দিবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।